আজকে হচ্ছে ঈদের দিনের ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে।
1, 2, 3, 4.
আজকে হচ্ছে ঈদের দিন, তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তারপর অনেকগুলো কাজ করেছি, রান্নাবান্না করেছি। সকালে আপনাদের ভাইয়াকে হচ্ছে নামাজে বিদায় করে দেন হচ্ছে পোলাও রান্না করেছি, রোস্ট রান্না করেছি, তারপর গরু মাংস রান্না করেছি, পুডিং বানিয়েছি, আর আমার শাশুড়ি হচ্ছে ফিরনি রান্না করেছে, আর তারপর আমি হচ্ছে নুডলস রান্না করেছি। দেন আমরা হচ্ছে নাস্তা করেছি। তো আপনাদের ভাইয়া হচ্ছে তার বন্ধুর বাসা থেকে নাস্তা খেয়ে এসেছে, আর আমি আমার শাশুড়ি শ্বশুর তারপর একসাথে নাস্তা করেছি। তারপর হচ্ছে আমি গোসল টোসল করে তারপর দুপুর হয়েছিল, তারপর দুপুরে আমরা খাওয়া দাওয়া করেছি। আর এখন বাজে হচ্ছে বিকেল 4:30। তো আপনাদের ভাইয়া বলছিল চলো এখন একটু বের হই। দেন আমি হচ্ছে একটু হালকা পাতলা সাজুগুজু করে নিলাম আর ড্রেস পরে নিলাম, দেন বের হলাম। এই তো এখন হচ্ছে আছি লিফটে, আর লিফটের মধ্যে উঠলেই আমি একটু ভিডিও করি, তো দুজনকে একটু ভিডিও করে নিলাম। তারপরেই তো এখন আমরা চলে এসেছি, এখন লিফট থেকে বের হয়ে যাচ্ছি। তারপর আমরা এখন যাব হচ্ছে আপুর বাসায়। তারপর আপুর বাসা থেকে তারপর আমাদের মামা আছে, মামা শ্বশুরের বাসায় যাব। আমাদের দুই মামা শ্বশুর আছে, খালা আছে, তাদের বাসায় ঘুরবো। তো এই তো চলে আসলাম আপুর বাসায়। আর আপুর বাসায় এসে তো একটু ভিডিও করছিলাম, নিজেকে দেখছিলাম যে কেমন লাগছে আমাকে। তো যাই হোক একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখেন এখানে আমার ভাগনা আর তার আঙ্কেল দুজন মিলে অনেক গল্প করছিল। আর আমার ভাগনা তো সকালবেলা সুন্দর একটা পাঞ্জাবি পরে নামাজে গিয়েছিল, তারপর এই তো এখন বাসায় এসে সব কিছু খুলে ও রেস্ট নিচ্ছিল। দেন এই তো আমরা আপুর বাসায় বেশিক্ষণ বসিনি, আমার ভাগ্নিকে নিয়ে এখন আমরা বের হয়ে গেলাম। তো আমার ভাগ্নিকে নিয়ে আর আমরা তিনজন মিলে হচ্ছে এখন ঘুরবো। এই তো এখন একটা রিক্সা নিয়ে নিলাম বড় দেখে। দেন আমরা চলে যাচ্ছি আমাদের মেজো মামার বাসায়। তো প্রত্যেক ঈদেই হচ্ছে মেজো মামার বাসায় যাই, ছোটো মামার বাসায় যাই, তারপর খালার বাসায় যাই, সবার বাসায় যাই, সবার সাথে দেখা করি। আসলে ঈদের দিন সবার সাথে দেখা করতে হয়, এটাই নিয়ম। দেন এই তো রিক্সার মধ্যে কি ঝাঁকনি দিচ্ছিল, রাস্তা একদমই ভালো না। তারপর ঝাঁকনি খেতে খেতে চলে গিয়েছিলাম মামার বাসায়, মেজো মামার বাসায়। তারপর মেজো মামার বাসা থেকে আমরা অনেক নাস্তা টাস্তা খেলাম। তারপর এখন আবার ওই রিক্সা নিয়ে চলে যাচ্ছি ছোটো মামার বাসায়। দূরত্বটা একটু বেশি, তো ঈদের দিন রাস্তা একদম ফাঁকা থাকে, কোনো ব্যাপার না, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া অনেক সহজ। দেন এই তো চলে আসলাম ছোটো মামার বাসায়। আর সবার সাথে দেখা টাকা করে তারপর আমরা হচ্ছে চলে এসেছি আমার আপুর বাসায়। আপুর বাসায় আসার পর পরে আপুর বাসায় আরও অনেক মেহমান এসেছিলো, আপুর ননাসের ছেলেরা এসেছিলো, ছেলের বউরা এসেছিলো। তো এই তো আপু হচ্ছে সবাইকে খাবার দিয়েছে, পোলাও, রোস্ট, তারপর গরু মাংস, সালাদ এগুলো দিয়েছে খেতে। তারপর পোলাও টোলাও খাওয়ার পর আপু আবার নাস্তাও দিল, চটপটি বানিয়েছে আপু, সেমাই রান্না করেছে, তারপর ফিরনি রান্না করেছে, ফালুদা রান্না করেছে, আপু অনেক কিছু রান্না করেছে। আর সবার কাছে বেস্ট লেগেছে ফালুদাটা। আর আমার কাছে ফালুদা, চটপটি এই দুইটা অনেক মজা লেগেছে। তারপর আপুর বাসার থেকে আমরা বাসায় চলে গিয়েছিলাম। বাসায় যেতে যেতে প্রায় 11টা বেজে গিয়েছিল। দেন বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। তারপর নেক্সট দিন কি করেছিলাম সেটা নিয়েও একটা ভিডিও আসবে। তো ঈদের দিনের ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেছে। তো ঈদের দিন থেকে শুরু করে তারপর 7 দিন পর্যন্ত অনেক ঘোরাফেরা করেছি, তাই ব্লগগুলো আমি রেডি করতে পারিনি, সেজন্য দিতে একটু দেরি হয়ে গিয়েছে। যাই হোক, আমার ঈদের দিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।